তো ভিউয়ার্স, ফেসবুকে Reels video কিভাবে আপলোড করবেন? আমার কিন্তু বড় পেজে একটা Reels video আপলোড করে কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছিলাম। যারা আমার পান্নু অফিসিয়াল পেজ যারা দেখেছেন তারা কিন্তু দেখেছেন যে আমার একটা Reels video থেকে কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছিলাম। তো Reels video কিভাবে আপলোড করবেন, কোথায় থেকে আপলোড করবেন? তো Reels video আপনারা কোনো জায়গায় Reels video আপলোড করেন, আপনাদের রিচ হয় না, ভিউ হয় না, ভিডিওগুলো ভাইরাল হয় না। তো Reels video কোথায় থেকে আপলোড করবেন, কিভাবে আপলোড করবেন, সঠিক নিয়মে হ্যাশট্যাগ দিবেন, সঠিক নিয়মে টাইটেল দিবেন, সঠিকভাবে বিস্তারিত দেখাবো। যে অবশ্য অবশ্য শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যাতে করে দেখে দেখে শিখতে পারেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো ভিউয়ার্স, আর কথা নয়, আশা করি স্ক্রিনে লক্ষ্য রাখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
ভিউয়ার্স, Reels video কীভাবে আপলোড করতে হয়, কিভাবে আপলোড করলে ভিডিও ভাইরাল হবে, ভিউজ হবে, তো আমি দেখানোর চেষ্টা করছি। তার জন্য ভিউয়ার্স প্রথমে ফেসবুক অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করলাম, তারপরে প্রোফাইল ফোনে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন ম্যানেজ, হ্যাঁ কারো ড্যাশবোর্ড থাকতে পারে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে এসে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এখানে অ্যাচিভমেন্টস, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। দেখতে যে সি অল, এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স অনেকগুলো টুলস আছে, ঠিক আছে। তো এখান থেকে একটা করে একটা একটা করে Reels video আপলোড করবেন, এখানে করবেন, এখানে করবেন, এখানে করবেন। তো প্রত্যেকটা টুলস থেকে আপনি Reels video আপলোড করলে রিলগুলো ভাইরাল হবে, ভিউজ বেশি হবে। তো Reels video এখান থেকেই মূলত এখান থেকেই কিন্তু Reels ভিডিওগুলো আপলোড করতে হয়। এখান থেকে Reels video আপলোড করলে আপনার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে, ভিউ বেশি হবে। হ্যাঁ, এটা কিন্তু ফেসবুকের ফেসবুকে কিন্তু বলছে যে আপনারা এখান থেকে Reels video আপলোড করেন, এখান থেকে ভিডিওগুলো প্রত্যেকটা টুলস থেকে প্রতিদিন Reels video আপলোড করবেন। আমি এখান থেকে আপলোড করবো, এখানে আমি ক্লিক করলাম। দেখুন ভিউয়ার্স, এখানে ক্লিক করলে ফেসবুক কি বলছে যে congrats you earn this achievements by creating this reel, keep creating reels to help you explore new way engage your audience. মানে ফেসবুক বলছে যে এখান থেকে যদি Reels video আপলোড করেন তাহলে আপনি এনগেজমেন্ট বাড়বে এবং অডিয়েন্সের কাছে ভিডিওগুলো পৌঁছায় দেবে। এটা এটা কিন্তু ফেসবুক তরফ থেকে বলছে, এটা কিন্তু আমার মুখের কথা না। তো ভিউয়ার্স, এখানে আমি ক্রিয়েট রিল এখানে আমি ক্লিক করব, ঠিক আছে। বেশ শো করবে আপনাদের, এখান থেকে একটা ভিডিও নেবেন, ঠিক আছে, যে ভিডিওটা আপলোড করবেন সেটা নেবেন, নিয়ে এখানে নেক্সট টাইটেল লিখতে হবে। আমি তো টাইটেল আমি লিখব, ভিডিওটা ভিডিওটা যে ধরনের রিলেটেড সেই ধরনের টাইটেলটা লিখবেন। তো ভিউয়ার্স, আমি টাইটেলটা দিলাম। টাইটেলটা দেওয়ার পরে একটু নিচে আসবে এইভাবে, এইভাবেই নিচে আসার পরে এখানে হ্যাশট্যাগ দিবেন। আপনারা Reels video আপলোড করার সময় হান্ড্রেড পার্সেন্ট হ্যাশট্যাগ দিবেন, যে হ্যাশট্যাগুলো আপনার ভাইরাল হ্যাশট্যাগ সেগুলো দিবেন। তো আপনারা এভাবে চার থেকে পাঁচটা হ্যাশট্যাগ দিবেন। আর একটা গুরুত্বপূর্ণ সেটিং দেখেন, এখানে পাবলিক, এখানে আপনারা ক্লিক করে দেখবেন যে আপনার এটা পাবলিক করা আছে কিনা, অবশ্যই পাবলিক করে দেবেন, ঠিক আছে, পাবলিক করে দিবেন। এবং এখানে গুরুত্বপূর্ণ দুইটা সেটিং আছে, যেমন এই লোকেশন, ঠিক আছে? এই লোকেশনটা আপনারা ক্লিক করবেন, ক্লিক করে আপনাদের লোকেশনটা দিয়ে নেবেন। এখানে রংপুর হলে রংপুর, ঢাকা হলে ঢাকা, এখানে লিখে সার্চ করবেন। তো আমি যেহেতু ঢাকা বিভাগ, আমি ঢাকা সিলেক্ট করলাম, ঠিক আছে? এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স, এটা দিয়ে দিবেন। দিলে এবং তারপরে একটা আছে অ্যাড টপিক্স, হ্যাঁ, আপনার এখানে ক্লিক করবেন, তিনটা টিপস এখান থেকে ক্লিক করে দেবেন। আমি যে আমি এটা দিলাম, আমি এই তিনটা বেশি দিই আর কি, আপনাদের যে ভিডিও রিলেটেড সেই ধরনের টিপস এখান থেকে আপনারা টিক দিয়ে নেবেন, ঠিক আছে? তো দেওয়ার পর ভিউয়ার্স এখানে এখানে দেখতে পাচ্ছেন সেভ, এখানে সেভ করে দিয়ে দেবেন। কাজ শেষ, এখন আর কোনো কাজ নাই। মানে শেয়ার নাও, ঠিক আছে? তো শেয়ার now click করে দিলে আপনার ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো আমি এই ভিডিওটা আপলোড করবো, আমি এখানে আমি এখানে শেয়ার করে দিলাম, ঠিক আছে? তো ভিউয়ার্স এখন কিন্তু আমার ভিডিওটা কিন্তু আপলোড হবে। তো এই এইভাবে রিলস ভিডিও আপলোড করলে আপনার reels video hundred percent viral হবে, ভিউ হবে। তো ভিউয়ার্স এটাই কিন্তু সঠিক পদ্ধতি। তো ভিউয়ার্স ভালো লাগলে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে বেশি বেশি করে শেয়ার করে দেন, যাতে অন্যরা দেখতে পারে এবং আপনি শেয়ার করে আপনি নিজে নিজে শিখতে পারেন। তো ভিউয়ার্স ধন্যবাদ।